আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আর তোমরা সবাই কি করছো? এই রমজান মাসে কীরকম কাটছে তোমাদের? এই রহমতের দিনে আল্লাহ তালার সবাই এই দিনটা সবাই অপেক্ষায় থাকে কি কবে আসবে বছর ঘুরে এই দিনটা। আর তোমরা সবাই কি করছো, কেমন আছো? আমি এই রমজান মাসে মানে এই দিনে আজ দেখতে দেখতে প্রায় কতটা রোজা হয়ে গেল। আজকে আমি কি কী মানে নাস্তা করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
রমজানেরই প্রথম দশে রহমতে ঘেরা, মাঝের দশে মাগফিরাতের সৌরভে ভরা।
আর এই দিনগুলো কিভাবে মানে কাটিয়েছি, কীরকম, মানে সারাদিন তো দেওয়া হয়নি, জাস্ট কিছু কিছু ছবি মুহূর্তগুলো তুলে রেখেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
রমজানেরই প্রথম দশে।
তোমরা সবাই কেমন আছো, কি করছো বলো? আমি এই একদিন ফ্রাইড রাইস করেছিলাম, আর আর একদিন ধরো এরকম ফলমল, তারপরে মাংস ছিল, নানান রকম সব কিছু করছি, কিন্তু খেয়ে খেয়ে আরও মোটা হয়ে যাচ্ছি ঘরে বসে বসে। এমনিতেই তো মোটা আছি, আরও মোটা হয়ে যাচ্ছি। আর বলো বন্ধুরা, সব কি করছো এখন? আমার সবাই দেখো আর শেয়ার করো, ভালো লাগলে প্লিজ লাইক করো। আর দেখো তোমরা সবাই আমি কি কি করলাম। বাই বাই, দেখো।
No one knows how to feel it. I whisper in the air, humming softly to the living. I see a flame inside me, shining on speeds of mine. My soul was weakening. I found you. My world's now complete. I thought it was impossible.
तू रहीम है, तू करीम है, तेरी जात सबसे अजीम है, तो करम भी कर मेरे हाल पे, है जो मुश्किलें।